ভাবির বালে ঝুনঝুন করে বাতাস লারা দিলে, ভাবির বালে ঝুনঝুন করে।
এই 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 খবির সারা, এটা কি কইলি?
ইয়াল্লা মায়াজি বুঝুন না নে কি কইতাছে, গান কইতাছে, নতুন ট্রেন্ডিং গান। বাবির বালে ঝুনঝুন করে বাতাস লারা দিলে, বাবির বালে ঝুনঝুন করে।
গুলাম কইতেছে দেখ ক কি।
ভাবি আমার দেখতে সুন্দর জ্বলন্ত আগুন, হে ভাবি আমার দেখতে সুন্দর জ্বলন্ত আগুন, হে ভাবি রে যে দিয়া দিমু কালা কালা বাগুন।
তালই পুত্রা মিলা তোরা দুইজনে খারাপ খারাপ গান কস, র তো করে ঠিক করতাছি।
এই বেড়ি বালে ঝুনঝুন করে মানে কি বুঝুন না? বাতাসে মাথা চুলে বাড়ি খায়, এটা ঝুনঝুন করে, এটা খুঁজছি আমি। বেড়ি এটা হিন্দি বুঝে না।
হ্যাঁ এটা হিন্দি দা কইছে। আর তোমার এই যে বালা ঝুনঝুন করে এডি মানে বাল মানে চুল না বেডি?
হ্যাঁ এটা হিন্দি।
এই বেড়ি লেয়া ভরা করছেন না, বাল মানে কি বুঝুন না?
আমার বুঝবার লাগে কোনো দরকারও নাই।
ভাবি তোরটা গালো মাছুন লাগছে এনো,
অহন কই লাগছে?
অহন এনো লাগছে।
অসভ্য, এই যে তোর মায়ে ফিরছে, র তোর মার টান কইতাছি আমি।
ইয়ালা কইনাতে কিছু ব্যানেটান কইনাতে কিছু।
কিসে খেত বাসা থই এনে কেরা লাপলেছুন
এই যে আইনের বিয়াই আর আইনের ফুত দুইজনে মিললা এনো খেত বাসা থইয়া আমি এই রাস্তাতে যাইতাছি, আমার দিকে কি খারাপ খারাপ গান ক, কি বলে ঝুনঝুন করে কইতাছে, জিগায় দেখুন।
ঝুন ঝুন করে কি কস কি রে সেরা? তোরে আমি তোর তালয়ের লগে ফাড়াইলাম খেত বাসপার, নিজের খেত তালরে লইছি, তোর তালরে লইছি কামলা কাম করবে ওই দুজনে মিললা, তো কি ক?
ওই বো বিয়ান আমি এই যে বাচ্চাতে চাইতাছি, আমি কি আর রান্দা লাগিয়া। হ্যাঁ
না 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 সেরে কি কইছুন এনে রে? না সেরে কি কইছ?
কিছু কইছি না। তাহলে আনহে একবার গানটা কই দিননি।
ই এখন কি গান কই?
এবারে কন্যা হা কি গান কইছিলেন?
আচ্ছা কইতাছি কি গান কইছি, এমনি অন্য কিছু খারাপ না। আমি কইছি কন্যার চুলে ঝুনঝুন করে বাতাস লারা দিলে, কন্যার চুলে ঝুনঝুন করে, এই বয়সে কন্যা তোমার জ্বলন্ত আগুন, তোমার এতে দিয়া দিমু বড় বড় বেলুন, কন্যার চুলে ঝুনঝুন করে
আবে থামুন। ইয়া আল্লাহ, এটা তো গান খারাপ না, তোমার চুল লম্বা দেখে কইছে, আর সেরান দেখে তো গান কোন লাগে না, তো তো খারাপ গান কইছে না।
আরে এবার কইছে না তো গান, গান এটা বেড়া উল্টা বা কইছে, বেড়া ভালো করে দি গান, দুই সর্দা করে দি গান, তে হাতাটা কইবো।
তো কি বা কইছে? বেড়া এটা দেখা যায় হাসা কথা কইতাছে না, হাসা কথা
বালে ঝুনঝুন করে।
কি কইলা?
এই কি কয়? খারাপ খারাপ খারাপ, তুই রাস্তাটা ফেরান গেলে এটা কি গান কর?
তালো ইয়ে দিছে।
তোর তালো হিহাই দিছে? হ্যাঁ বেড়া বয়স হচ্ছে, বেড়া বুড়া হয়ে গেছে, বেড়া আরেক শরীরে নিজের শরীর সমান শরীরে ঢুকাইবার লেগে তোর গান হিগাই দিব।
হ্যাঁ দিছে।
শুনো তুমি বাদ যাও গা, এই জঙ্গলের রাস্তাটা আওয়া যাওয়া করে না যে, এটা আমার সুদ বালা না, এটা হের বাপটার মতন হইছে, স্বভাব খারাপ। হের বাপটার যে রুম এনে হেনে গেলে বিচার শুনছি, এই যে হ্যাঁ জোয়ান এবার হয়েছে না, ওখান থেকে বিচার শুরু, বুঝছো? তুমি এন্দা যাও গা, আর এন্দা আয়ো না যে, আর হেরে কি করুন লাগে বাদ আমি করাম, বুঝছো? যাও গা যাও।
আচ্ছা ঠিক আছে।
গুলামের ভূত আমার ইজ্জত মেরে শেষ করে দিছে, বাদ যা, আজকে তোর বাপ নাই।